তো আমি এখনো ঘুম কাটেনি, আমার ছয় ঘন্টার ডিফারেন্স, সারা রাত জেগে থাকি, সকালে ঘুম হয়, কারণ লন্ডনের টাইমের সাথে অ্যাডজাস্ট। আমি কিন্তু কালকে সারা রাত ঘুমাইনি, আজান শুনতে পাচ্ছি, এই হঠাৎ করে দিনে ঘুম ঘুম চলে আসে, লাফ দিয়ে উঠে গেছি যে এই যতটুকু যতটুকু পপুলার সারা পৃথিবী থেকে যে বলছিল, বাচ্চা থেকে বাচ্চারাও ডিগবাজি দেয় আমাকে দেখে দেখে, বাচ্চারা আমার বিড়ির গানের সাথে সাথে দেখি লন্ডনে আসতেছে। তো যখন আমি লন্ডনে গেলাম, প্রথম দিন আমি লন্ডনে বৃষ্টি পারফর্ম করতে পারিনি, শুধু জেমস ভাই উঠছে নামছে, আমি উঠছে নামছি। তো পাবলিক টিকিট কেটে সেকেন্ড দিনও আসছে, আমার মধ্যে সেকেন্ড দিন কেন আসছে বলো, কালকে আমরা ডিগবাজি মিস করছি, আজকে দেখতে আসছে। তো প্রথম দিন প্রথম দিন বৃষ্টির জন্য ডিগবাজি দিতে পারিনি, প্রায় বিশ পঁচিশ হাজার বাঙালি, বৃষ্টি প্রচুর। তো পরের দিন সেই ভিজা ভেজা ছিল দেখে সাহস করিনি, তো পরের দিন সেই ডিগবাজি দিতে হয়েছে, পর একে একে দুইবার। প্রথমবার দেওয়ার পরও পুরো দর্শকের উত্তাল থামে। এনিওয়েজ, আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞ আমার এই সাংবাদিক ভাইয়ের প্রতি, এখানে মিডিয়ার, অনলাইন, ইউটিউব সাংবাদিক, কন্টেন্ট ক্রিয়েটর, বড় বড় চ্যানেল দেখলাম সবাইকার সামনে আমার, সবাই আমার কাছে সাংবাদিক এবং সবাই এক সূত্রে গাঁথা, সবাই নিউজেই কিন্তু নিউজ আমি মনে করি, এবং সবাই বস্তুনিষ্ঠ, প্রতিটা মানুষ কষ্ট করে আজকে ঝড়ের মধ্যে এসছে, এদের সবার জন্য একটা তালি চাই আমি সত্যি কথা। এরা সত্যিকারের ভালোবাসার মানুষ, এরা না আসলে এখন আমাকে জায়েদ খান আজকে লন্ডন বলে, আমি দশ তারিখে যাচ্ছি মুম্বাই আমার কাজে, আমার বাইশ তারিখে দুবাই শো, আমার সাত তারিখে কানাডা শো, বিশ তারিখে আমার লস অ্যাঞ্জেলস শো, সাতাইশ তারিখে আমার ফ্লোরিডা মায়ামি, তিন তারিখে কানাডা টরেন্টো, তেরো তারিখে ক্যালগেরি। এই বছরটা পুরো আমার বিদেশে কিন্তু শো গুলো আমার আহ পুরো বুক করা অলরেডি। আমি আসলে এই বছরের শেষে, এ মাসের শেষে বেরোবো, অথবা এক মাস দেড় মাস পরে ঢাকায় ফিরবো। এরপর থেকে শিল্পী সমিতি নিয়ে এত আলোচনা, শিল্পী সমিতি নিয়ে মামলা মকদ্দমা, চেয়ারের জন্য দখল করা, কত কিছু হয়েছে, এটার মধ্যে লোভ লালসা। কারণ যে জিনিস বেশি আলোচনা থেকে ওটা ঢিল পড়ে বেশি, যেটা আলোচনা নাই ওটা কেউ টানে না। এরপরে কিন্তু পৃথিবীতে আমি এই বিভিন্ন দেশ ঘুরে নায়করা যে পারফর্ম করতে পারে, আগে সবাই ভাবতো নায়করা কি করে, তো অভিনয় করে, স্টেজে কি করবে। আমি প্রমাণ করছি বিদেশে ঘুরে ঘুরে যে নায়করা পারফর্ম করতে পারে, সেখানে মানুষ বিনোদিত হয়। লন্ডনের ইতিহাসে প্রথম কোনো বাঙালি নায়ক, লন্ডনের ইতিহাসে প্রথম কোনো বাঙালি লোক বিশ পঁচিশ হাজার মানুষের সামনে পারফর্ম করছি, যেগুলো আমাকে মানে অ্যাপ্রিসিয়েট করেছে, এবং সেখানে বা শিল্পীদের ভিড়ে একমাত্র আমি নায়ক পারফরমেন্স করেছি সেখানে। তার কয়েক সপ্তাহ আগে আপনারা দেখেছেন মেলবোর্নে করেছি, অস্ট্রেলিয়া, সিডনিতে করেছি। মাশাআল্লাহ, টরন্টোতে প্রথম কোনো বাঙালি নায়ক যাবে স্টেজ পারফর্ম করতে কানাডাতে। এগুলো কিন্তু আমি তৈরি করেছি মাশাআল্লাহ। আমার পথ ধরে হয়তো অনেকে আসবে, কিন্তু আগে কিন্তু শুধু শিল্পীরা গান করতো। আমি বলেছি শিল্পীরা গান করে, একমাত্র নায়ক নায়িকারা পৃথিবীতে এন্টারটেইনার, মানুষকে বিনোদন দেয় একমাত্র নায়ক নায়িকা।
এটা স্টেজে গান গাওয়া বলেন, আমি স্টেজে গড়াগড়ি করে পা নাড়াচ্ছি, ওটাই মানুষ আনন্দিত হচ্ছে, হাসতেছে। তো পৃথিবীতে মানুষ হচ্ছে বিনোদন শ্রমিক, মানুষকে বিনোদন দেওয়া কাজ। আমি যদি শুধু একতরফা গান গেয়ে যাই, আপনারা আমাকে বলবেন কণ্ঠ শ্রমিক। কিন্তু যখন আমি বিনোদন করবো, অভিনয় করবো, নাচবো, আপনার সাথে কথা বলবো, সেটা হচ্ছে এন্টারটেইনার। পৃথিবীতে একমাত্র নায়ক নায়িকা হচ্ছে এন্টারটেইনার, আর কেউ এন্টারটেইনার না। আর সবাই গান গায়, গান গান গায়, কেউ ম্যাজিশিয়ান জাদু দেখায়, ডান্সাররা ডান্স করে, কিন্তু একমাত্র অভিনেতা নায়ক নায়িকারা যারা এন্টারটেইনার বলা হয়, যারা সব সেক্টর এন্টারটেইন করে মানুষ। বললো ভাই আপনি আলাদিনের, আমি বললাম, তুই কি আলাদিনের দৈত্যটা আমাকে বানাতে চাও? তাইলে একটা বড় একটা পাত্র করে ঘষা দিবে, তখন ওখান থেকে আমি বের হবো। তো বললাম যে আমার হাইট একটু হেভি আছে, তুমি আমাকে যদি ড্রেস পরে ঘষা দিয়ে বের করো পারো তাহলে অনেক ভালো হবে, আলাদিনের দৈত্যটা বের হয়ে যাবে। আর আমাকে আমার মিডিয়া ম্যানেজার এসে বললো ভাইয়া এত সুন্দর রেস্টুরেন্ট, এত সুন্দর। আমার আসলে কি, যে কাজটা করি আগে দর্শকদারি, তারপরে গুণ বিচারি। First sight is the best sight. প্রথম দেখেই ভালো লাগছে ঢুকেই যে আলাদিন রেস্টুরেন্ট এত সুন্দর দেখতে, এবং ইয়াং মানুষ এখন সামনের দিকে পৃথিবীকে এগিয়ে নিয়ে যাচ্ছে।